साथियों, आधुनिक टेक्नोलॉजी के उपयोग से छोटे किसानों को कैसे लाभ होता है, इसका एक उदाहरण पीएम किसान सम्मान निधि भी है।
উন্নত কৃষি আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে কৃষিকে আরো লাভজনক জীবিকা করার উদ্দেশ্যে শুভ সূচনা হলো নতুন কৃষক বন্ধু প্রকল্প।
নমস্কার বন্ধুরা, অবশেষে কিন্তু প্রত্যেকটি কৃষক বন্ধুদের জন্য রয়েছে খুবই খুশির আপডেট, কেননা দুটি প্রকল্পের টাকা কিন্তু একই মাসে পেতে চলেছেন, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা, দুটি প্রকল্পের টাকা কিন্তু আপনারা একই সঙ্গে এই মাসে পেতে চলেছেন। তো কোন তারিখে পাবেন, যেসব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস চেক করতে পারছেন না, আজকে আপনাদের বিশেষ ডিটেলস সহকারে জানিয়ে দেবো কী করে স্ট্যাটাসটি চেক করবেন। তো বন্ধুরা চলুন, তো বন্ধুরা প্রথমে কিন্তু আপনাদের জানিয়ে দেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কবে পাবেন। তো বন্ধুরা এখানে কিন্তু যে গুরুত্বপূর্ণ আপডেটটি এখানে চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, পিএম কিষাণ শেষমেশ হতে চলেছে অপেক্ষার, জেনে নিন 20তম ইনস্টলমেন্টের টাকা কবে আসতে চলেছে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য কৃষকদের অপেক্ষায় রয়েছেন। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে, খুব শীঘ্রই কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো বন্ধুরা অর্থাৎ এখান থেকে বুঝতে পারছেন টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে এবং স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন শুরু হয়েছে। প্রত্যেকে চাইলে কিন্তু আপনারা স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন দেশের কোটি কোটি কৃষকরা। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তার করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিল। সেই যোজনায় কৃষকদের 6000 টাকার আর্থিক সহায়তা পালন দেওয়া হয়। তিনটি কিস্তিতে 2000 টাকা করে 6000 টাকা দেওয়া হয় এবং অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এখন পর্যন্ত 19তম কিস্তির টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী জুনের শেষের দিকে 20তম ইনস্টলমেন্টের টাকা ট্রান্সফার করা হতে পারে। তো বন্ধুরা এখান থেকে আপনারা বুঝতে পারছেন জুনের 20 তারিখের মধ্যে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সরি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু পাঠানো হবে। আপনাদের যে আপডেটটি চলে এসেছে, যে নিউজ 18 বাংলা থেকে যে একটি আপডেট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এরপর চলুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। চলুন বন্ধুরা এখান থেকে আপনারা বুঝতে পারছেন এই ব্যানার থেকে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন, পড়লেই বুঝতে পারবেন 2021 সালে, 22 সালে ও 23 সালে এবং 24 সালে খারিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কৃষকদের দেওয়া হয়েছিল। তবে বিশেষ করে জুন মাসের তৃতীয় সপ্তাহ কিংবা চতুর্থ সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পেয়েছিলেন। সুতরাং মনে করা হচ্ছে এবারে কিন্তু 2025 সালে খারিফ সিজনের টাকা 2000 টাকা এবং 5000 টাকা কৃষকদের জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে ঢুকতে চলেছে। তবে এ বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল আপডেট ঘোষণা হয়নি, এটা কিন্তু অনুমান করে কিন্তু জানানো হচ্ছে। এখনও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো আপডেট দেননি। অর্থাৎ এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু জুন মাসে দেওয়া হবে, অর্থাৎ জুন মাসের 20 তারিখের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ চতুর্থ সপ্তাহের দিকে 20 তারিখের মধ্যে দেওয়া হবে এবং আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাও কিন্তু 20 তারিখের পরেই কিন্তু আপনাদের টাকাটি দেওয়া হবে। সঠিক আপডেটটি জানিয়ে দিলাম। এবং যেসব কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারছেন না, এখনও কিন্তু স্ট্যাটাস বন্ধ রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে স্ট্যাটাস চেক করতে গেলে যে দেখানো হচ্ছে ওখান থেকে কিন্তু আপনারা SMS করবেন এবং ভোটার কার্ডের আইডি দিবেন, দিলে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করে পাঠানো হবে, আপনারা ওখানে কিন্তু স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।